চাই তারা যেন আমার সামনে তাদেরকে ফাঁসি দিয়ে ফাঁসি দিয়ে মারা হয়েছে আমি যেন দেখতে চাই। কারা করেছে, কেন করেছে, এর সুষ্ঠু তদন্ত চাই এবং আমি এর শেষ পর্যন্ত দেখতে চাই।
পরে
এই ভারতে নিয়ে গুম করে হত্যা করা সহজ, সেহেতু আজকে সরকার দলীয় লোকও তারাও এইটাকেই বেছে নিয়েছেন এবং হয়তোবা এরা আগে দেখেছে কিভাবে সুন্দর করে বিরোধী দলের লোকজনকে নিয়ে গুম করে খুন করেছে, তাই তারা এটা সহজভাবে নিয়েছে এবং এইটাকে তারা নিরাপদ মনে করেছে এবং হয়তোবা আজকে ফ্লাশ হয়েছে, যদি না হতো তাহলে তো এটা নিরাপদ।
ছিল।
আলোচনার আগে আজকের যে হত্যা হয়েছে তার মেয়ে,
করেন তিনি। খুনের রহস্য উদ্ঘাটনে সুষ্ঠু তদন্ত চেয়ে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের অনুরোধ করেন ডরিন।
আমি দেখতে চাই তারা যেন আমার সামনে তাদেরকে ফাঁসি দিয়ে ফাঁসি দিয়ে মারা হয়েছে আমি যেন দেখতে চাই। কারা করেছে, কেন করেছে, এর সুষ্ঠু তদন্ত চাই এবং আমি এর শেষ পর্যন্ত দেখতে চাই।
পরে ডিবি প্রধান বলেন, আনোয়ারুল আজিম আনারের মৃত্যু রহস্য উদ্ঘাটনে ভারতীয় পুলিশের সঙ্গে বাংলাদেশের পুলিশ একসঙ্গে কাজ করছে।
তাদের কর্মকর্তা, আমাদের তদন্তকারী কর্মকর্তারা কিন্তু কাজ করেছেন। নিবিড়ভাবে আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে কাজ করছি। কয়েকজনকে আইনের আওতায় নিয়ে আসছি, বাকি যারা রয়েছে প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং বিচারের মুখোমুখি আমরা দাঁড় করাবো।
এরপর আপনার স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছে যে মুদ্রা কথা হচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে এটা হত্যা হয়েছে, এটা স্পষ্ট।
বলতে চাচ্ছি সেটা হলো তিনি খুন হয়েছেন কলকাতার এক বাসায়, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এবং এই খুনের মোটিভ, কারা কারা খুন করেছিলেন, এই সব তথ্যই আমরা, আমাদের ভারতীয় পুলিশ কাজ করছে, আমাদের পুলিশও কাজ করছে, যে যেখানে মানে।
এখন আমার কথা হচ্ছে যে আজকে পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে এই যা লাশের কথা বলা হয়েছে এবং যেখানে খুন হয়েছে সেখানে তার কোনো লাশ পাওয়া যায়নি। আবার স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে যে এই ঘটনা সেই নিউ টাউন অ্যাপার্টমেন্টে হয়েছে, এটা নিশ্চিত, এবং তিনি হত্যা হয়েছে এটাও নিশ্চিত, এবং এটা পরিকল্পিতভাবে বাংলাদেশিরা হত্যা করেছে এটা নিশ্চিত উনি বলেছে। ডিবিও বলেছে যে তিনি হত্যা হয়েছে, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এখন আমার কথা হচ্ছে যে এই বিভিন্ন রকমের কথা বলা এটা ঠিক না। দায়িত্বশীল একজন পররাষ্ট্রমন্ত্রী, একজন স্বরাষ্ট্রমন্ত্রী, এরা সবকিছু জেনে শুনে ওনারা একেবারে আহ মোটামুটি কথাগুলো যথার্থভাবে বলা উচিত ছিল। এখন আপনার যে বিষয়টা হচ্ছে যে এই আমি এই যে খুনটা, এটাকে আমি প্রথমেই দুঃখ প্রকাশ করি এবং এইটা কোনো মানুষ চাবে না, আমিও চাই না, আমি বিরোধী দলের একজন লোক হয়েও আমি চাই না। কিন্তু কেন এটা আমার কাছে মনে হচ্ছে যে সরকারিভাবে যে গুম খুনগুলো হয়েছিল যে গুমগুলোতে আমরা লাশ পাইনি, খুঁজে পাইনি, মনে করেন ইলিয়াসকে পাইনি, আর একজনকে পাইনি, আর একজনকে চৌধুরী আলমকে পাই নাই, সুমনকে পাই নাই, এভাবে আমাদের ছয়শো বিয়াল্লিশ জনের কথা বলা হয়েছে। তো এইটা আমার মনে হচ্ছে যে আমরা আগে থাকতেই বলেছিলাম যে এই গুমগুলো ভারতের সহযোগিতায় ভারতেই হয়েছে, সেখানে নিয়ে উধাও করা হয়েছে। এবং আমরা একটা প্রমাণও পেয়েছিলাম যে আমাদের সালাউদ্দিন সাহেব, এক একজন ভদ্রলোক দর্শক বলেছেন যে আপনাদের সালাউদ্দিন সাহেবকে তো গুম করে নিয়ে ওই দেশে পাওয়া গেছে, আপনারা এটা কি মনে করেন, কি বিষয়? এটা আমি প্রায়ই যেখানে বক্তব্য দিতাম মঞ্চে বা অন্য জায়গায়, সেখানে আমি বলতাম যে এই গুমগুলো সম্পূর্ণ ভারতের মাধ্যমে হচ্ছে এবং বাংলাদেশের অনেকেই জানে, সরকার দলীয় লোকও জানতে পারে, তাদের প্রশাসনের লোকও জানতে পারে। তো যেহেতু এই গুম করে ভারতে গুম করলে খুব সহজ, বা ওই দেশে নিয়ে গুম কইরা হত্যা করলে কোনো হদিস পাওয়া যায় না, এটা অভ্যস্ত হয়ে যাওয়ার কারণে তাদের নিজস্ব দ্বন্দ্ব চিন্তা করছে যে এই ফর্মুলাটাই ব্যবহার করা হবে যেটা বিএনপির উপর বা বিরোধী দলের উপর ব্যবহার করা হয়েছিল। তাদের লাশের কোনো হদিস পায়নি, তাদের গুমের কোনো হদিস পায়নি, এবং এইটা খুব সহজ। হয়তোবা কি কারণে কিসের জন্য আল্লাহ তাআলা আমাদের সালাউদ্দিন সাহেবকে বাঁচিয়ে রেখেছেন সেটাও কিন্তু সারা বিশ্বে স্পষ্ট হয়েছে যে তাকেও গুম করা হয়েছিল, গুম করে ওই দেশে হয়তোবা তাকে খুন করে নাই কারো ইঙ্গিতে বা কারো সাথে সুসম্পর্ক। আমি এটা যতটুকু জেনেছিলাম, আমাকে ওই সময় গোপনীয় কিছু সাংবাদিক যারা থাকে, যারা ক্রাইম রিপোর্ট টিপোর্ট করে, তারা আমাকে অনেকে বলেছিল যে সালাউদ্দিন সাহেবের বেসমেন্ট হচ্ছে বেনজির সাহেব, এবং একসাথে পড়াশোনা করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং একই সাথে বিসিএস দিয়ে সালাউদ্দিন সাহেব গিয়েছিলেন অ্যাডমিনে, উনি গিয়েছিলেন পুলিশে। যাওয়ার পরে তারা খুব ছোট মানে ইউনিভার্সিটিতে গুড রিলেশন ছিল, তারা বন্ধু, খুব গভীর সম্পর্ক ছিল। হয়তোবা একটা সময় যখন বর্ডার ক্রস করেছে, উনি হয়তোবা জানার জন্য, উনি তখন র্যাবের মহাপরিচালক ছিল, হয়তোবা উনি এতটুকু ওনাকে সহযোগিতা করেছে, ঠিক আছে ভারতই রাখেন, একে আর হত্যা টত্যা করে না, বা এই ধরনের অনেকে সাংবাদিকরা ওই সময় আমাকে বলছে। আমরা এটা যদিও আমি এ পর্যন্ত আরো দুই জায়গায় বলেছিলাম, আমাদের নিজস্ব ফোরামে বলেছিলাম এক জায়গায়, আর এক জায়গায় অন্য একটা, এটা হতে পারে, অস্বাভাবিক কিছু না, কিন্তু আমি কনফার্ম না, এটা আমাকে কয়েকজন সাংবাদিকরা শেয়ার করেছিল আলোচনার মাধ্যমে। আমি যেটা বলতে চাচ্ছি, যেহেতু এই ভারতে নিয়ে গুম করে হত্যা করা সহজ, সেহেতু আজকে সরকার দলীয় লোকও তারাও এইটাকেই বেছে নিয়েছেন, এবং হয়তোবা এরা আগে দেখেছে কিভাবে সুন্দর করে বিরোধী দলের লোকজনকে নিয়ে গুম করে খুন করেছে, তাই তারা এটা সহজভাবে নিয়েছে এবং এইটাকে তারা নিরাপদ মনে করেছে। এবং হয়তোবা আজকে ফ্লাশ হয়েছে, যদি না হতো তাহলে তো এটা নিরাপদই ছিল।
সেইখানে আপনি দেখেন যে ভারতের ওখানের যে আইজি, তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়েছে যে ওইখানে খুন হয়েছে এবং ওখানের উপ পুলিশ পরি মানে যেখানে বোঝায় ডিআইজি বা এডিশনাল ডিআইজি এরকম একজন ভদ্রলোক, তিনি বলেছেন যে ওখানে ক্যাব, যে ক্যাবটায় ওনাকে নিয়ে বহন করেছিল সেই ক্যাবওয়ালা বলছে যে ওখানেই উনি নামিয়ে দিয়েছিলেন এবং নামাই দেওয়ার পরে পরবর্তীতে দেখা গেছে ওখানে সিসিটিভিতে একত্রে তিনজন লোক ঢুকেছে এবং তারা বাংলাদেশি লোক। এই তিনজন লোক ঢোকার পরে সেখান থেকে এই তিনজন লোক বের হয়েছে, একজনে বেরিয়েছে পনেরোই মে, আর একজনে বেরিয়েছে ষোলোই মে, আর একজনে বের হয়েছে সতেরোই মে। একসাথে বের হয় না, পরিকল্পিতভাবে তারা একসাথে বাইরে, কিন্তু একসাথে যে ঢুকেছিল সিসিটিভিতে তো সেটা দেখা গেছে, হয়তো বা সেটা তারা চিন্তা করেনি। তাই আপনার এখানে যে বিষয়টা হচ্ছে যে পশ্চিমবঙ্গের নিউ টাউন একটা ফ্ল্যাটে যে এটা হত্যা হয়েছে, এই জন্য একেবারে দায় দায়িত্ব ভারতও এড়াতে পারে না। আমার আফসারি ভাই যেটা বলেছেন এটা আমার কথাটা ভালো লেগেছে। যেমন আমি মনে করেন একটা জায়গায় ব্যবসা করতাম, ইউনিভার্সিটিতে থাকতে নীলক্ষেতে আমার তিন চারটা দোকান ছিল। আমি ওই দোকানে সারাদিনে এক ঘন্টা আধা ঘন্টা যাইতাম, আমার ফোন ফ্যাক্স কুরিয়ার কন্টিনেন্টালের শাখা ছিল। তো গেলে ওখানে কে কে ছিনতাই করে আমি প্রত্যেককে চিনতাম। কেন? ওইটুকু সময়ের মধ্যে ওই দৌড়াদৌড়ি করতে দেখতাম ছিনতাই করে আসতেছে, পরে আমি দেখতাম যে এই লোক ছিনতাই করে, এবং তারা মনে করেন কোন একটা সংগঠনের বেশ ভালো অবস্থানেও ছিল। এখন আমার বিএনপি না, বিএনপি ছাড়া আমি নামটা বললাম না, আমি তাদের নামও জানি, তারা পরবর্তীতে চেয়ারম্যান হয়েছে তার এলাকায় গিয়ে এই ছিনতাইকারীরা।